নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইজার ফ্রেন্ড অঙ্কন। আমি এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা অবশ্যই আলোচনা করব 2025 সালের বর্ষফল নিয়ে, এবং যেটা আপনারা থাম্বনেলে প্রত্যেকেই দেখেছেন, বর্ষফল নিয়ে আলোচনা তো প্রত্যেকটা মানুষ করেছে, কিন্তু আমরা আজকে শিখব যে বর্ষফল কিভাবে বিচার করা হয়, বর্ষফলটা কিভাবে উঠে আসে। কোনো লগ্ন বা কোনো রাশিভিত্তিক যদি আমরা বর্ষফল বিচার করতে চাই, সেটা জন্মকুষ্ঠিতে বা কোন কোন গ্রহদের গোচরের উপর ভিত্তি করে আমরা যে কোনো জাতক বা জাতিকার ক্ষেত্রে বর্ষফলটা বিচার করতে পারি, সেই বিষয়টা নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা হবে। তো ভিডিও শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাতে আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এবং একটা বিষয় অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু আমাকে যথেষ্ট মোটিভেট করে অ্যাস্ট্রোলজি সংক্রান্ত নিত্য নতুন ভিডিও আনার জন্য। এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো সর্বপ্রথম যে বিষয়টা নিয়ে আমাদের আলোচনা হবে সেটা হচ্ছে গোচর ফল কিভাবে বিচার করা হয়। এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। সেটা যদি আপনারা বুঝে নিতে পারেন তাহলে আপনাদের কিন্তু নিজেদের ক্ষেত্রে নিজের রাশি লগ্ন ভিত্তিক আপনারা খুব সহজেই বিষয়টাকে বুঝে নিতে পারবেন যে আপনাদের আগামী বছরটা বা 2025 সালটা আপনাদের কীরকম যেতে চলেছে। তো যখনই আমরা বর্ষফল বা গোচর ফল বিচার করি, তার উপর সবথেকে গুরুত্বপূর্ণ যে সকল গ্রহগুলো ভূমিকা পালন করে সেই গ্রহগুলোকেই কিন্তু আমি এই জন্মছকে নিয়েছি। প্রথমত হচ্ছে সবথেকে প্রথম যে গ্রহটা উঠে আসে সেটা হচ্ছে শনিদেব। তার কারণ শনিদেব একটি রাশিতে বা বলতে পারেন 30 ডিগ্রি একটা রাশির মানকে কভার করতে 2.5 বছর সময় নেয়। তাহলে কেন এইখানে শনিকে তুলে নিয়ে আসা হয়েছে? তার কারণ হচ্ছে শনি যে ফলাফলটা আপনাদের জন্মকুষ্ঠী সাপেক্ষে দেবে সেটা কিন্তু লং টার্মের জন্য দেবে, গোচর ফলের ক্ষেত্রে অবশ্যই উঠে আসে। তার পরবর্তীতে আমি নিয়েছি রাহুকে এবং কেতুকে। কেন রাহু এবং কেতু কিন্তু একটা রাশি পরিবর্তন করতে 1.5 বছর সময় নেয়, অতএব রাহু কেতু যে ফলাফলটা আপনাদেরকে দেবে সেটাও কিন্তু আপনাদের 1.5 বছর অর্থাৎ লং টার্মের জন্য সেই ফলাফলটা আপনারা কিন্তু পাবেন। তার পরবর্তীতে আমি বৃহস্পতিকে নিয়েছি। কেন বৃহস্পতি অবশ্যই কিন্তু বলতে পারেন 1 বছর সময় না একটা রাশি পরিবর্তন করতে, অতএব বৃহস্পতিও যে ফলাফলটা আপনাদেরকে দিয়ে যাবে সেটা কিন্তু লং টার্মের জন্য দিয়ে যাবে। এবং তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমি মঙ্গলকে নিয়েছি। মঙ্গলকে নেওয়ার কারণ হচ্ছে সংখ্যাতত্ত্বের বিচারে আমরা প্রত্যেকেই জানি 2025 হচ্ছে 9 নম্বর সংখ্যা, অর্থাৎ মঙ্গলের বছর। তো মঙ্গল কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে সেটাও আমাদেরকে দেখে নিতে হবে যে এই 2025-এ যখন আমরা বর্ষফল বিচার করব। এবং বাকি যে গ্রহগুলো থাকলো সূর্য, চন্দ্র, শুক্র এবং বুধ, এদেরও ভূমিকা থাকবে, অবশ্যই থাকবে, কিন্তু অতটা গুরুত্বপূর্ণ ভূমিকা এরা পালন করতে পারবে না। যখন আমরা ধরুন দৈনিক রাশিফল দেখব, মাসিক রাশিফল দেখব, তো সেক্ষেত্রে অবশ্যই সূর্য, চন্দ্র, বুধ, শুক্রের ভূমিকা যথেষ্টভাবে থাকবে। কিন্তু আমরা যেহেতু লং টার্ম ফলাফল আলোচনা করব সেখানে কিন্তু আমাদেরকে এই গ্রহগুলোকে বেশি করে প্রাধান্য দিতে হবে। তাহলে এখন আমরা যখন আমাদের ভিডিও শুরু করব, এখানে সর্বপ্রথম আমাদেরকে দেখে নিতে হবে যে শনি 29শে মার্চ কিন্তু রাশি পরিবর্তন করে যাবে অবশ্যই মীন রাশিতে কুম্ভ থেকে। তাহলে সেক্ষেত্রে মেষ রাশি সাড়ে সাতে শুরু হচ্ছে, এটা প্রত্যেকেই আপনারা জানেন। সাড়ে সাতের বিষয়টা সম্পূর্ণ আলাদা, সেটা নিয়ে আলাদা ভিডিও আসবে। কিন্তু আমরা প্রথমে দেখব যে এই যে 2025, এইখানে কিন্তু শনি, রাহু, কেতু, বৃহস্পতি প্রত্যেকটা স্ট্রংগেস্ট গ্রহের কিন্তু রাশি পরিবর্তন হবে। তাহলে 2025 আমরা প্রথমেই ধরে নিতে পারি পরিবর্তনের বছর। অনেক কিছু পরিবর্তন, অনেক কিছু নতুন, অনেক কিছু পুরাতন আপনাদের সাথে যোগ হবে এই বছর, এটা প্রথম ব্যাপার। তো যে কোনো লগ্ন রাশি আপনাদের হতেই পারে। তো আমরা যখন পার্টিকুলারলি একটা লগ্ন রাশি নিয়ে আলোচনা করব সেটা আলাদা হবে, কিন্তু এখানে আমরা সাময়িক ফলাফলটা আলোচনা করছি যে গোচর ফল কী করে বিচার করা হয়ে থাকে। তাহলে সেখানে শনি 29শে মার্চ রাশি পরিবর্তন করবে এবং রাহু 18ই মে রাশি পরিবর্তন করবে। তাহলে এই যে 29শে মার্চ থেকে 18ই মে শনি এবং রাহু কিন্তু একসাথে অলমোস্ট 50 দিন কিন্তু মীন রাশিতে একসাথে থাকবে। তখন শুরু হবে কি শ্রাপিত দোষ। এই বিষয়টা নিয়ে অনেক ভিডিও আসবে, আমি এখন থেকে আপনাদেরকে বলে রাখছি। তো এই যে 50 দিন শ্রাপিত দোষ হবে, ন্যাচারাল যদি ফলাফল আপনারা দেখি, যাদের ধরে নিন শনির সাথে রাহুর অন্তর্দশা চলছে বা রাহুর সাথে শনির অন্তর্দশা চলছে, যাদের জন্মকুষ্ঠিতে শ্রাপিত দোষ আছে এবং মীন লগ্ন মীন রাশির বিশেষত এই তিনটে যাদের আছে তাদের জন্য কিন্তু এই শ্রাপিত দোষ ভীষণ নেগেটিভ ফলাফল বয়ে নিয়ে আসবে। বাদবাকি রাশিদের ক্ষেত্রেও নেগেটিভ ফলাফল বয়ে নিয়ে আসবে, সেটা কম বেশি তারতম্য আসবে, কিন্তু এই তিন যাদের বিষয়গুলো বললাম তাদের ক্ষেত্রে সবথেকে বেশি নেগেটিভ ফলাফল আসবে। তার পরবর্তী হচ্ছে কি, অবশ্যই এইখানে কিন্তু আমরা দেখতে পাবো যে বৃহস্পতি 15ই মে রাশি পরিবর্তন করে এইখানে কিন্তু বৃষ থেকে মিথুনে চলে আসবে। তাহলে সেখানেও বৃহস্পতির একটা জোরালো স্ট্রংগেস্ট রাশি পরিবর্তনের জায়গা আমরা দেখতে পাচ্ছি। বৃহস্পতির ফলাফলটাও আমাদেরকে বিচার করতে হবে। এবং এখানে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যে কিনা মঙ্গলের বছর হলেও কিন্তু আমরা মঙ্গলকে পূর্ণরূপে স্ট্রং অবস্থাতে এই বছর পাবোই না। তার কারণ হচ্ছে কি, মঙ্গল এখন বর্তমানে কর্কট রাশিতে বক্রী হয়ে বসে আছে, নিচস্থ হয় কর্কট রাশিতে মঙ্গল, আমরা প্রত্যেকে জানি। তো যখন নিচস্থ করে কোনো গ্রহ বক্রী হয় তখন সে কিন্তু উচ্চস্থ সমান ফলাফল দেয়, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে মঙ্গল এখন বর্তমানে আমি বলবো নিউট্রাল জায়গাতে আছে, কিন্তু যখন মঙ্গল ধরে নিন এইখানে কিন্তু ব্যাকের ঘরে চলে যাবে, মিথুন রাশিতে চলে যাবে, গিয়ে 24শে ফেব্রুয়ারি কিন্তু সে মার্গী হবে। মার্গী হয়ে 24শে ফেব্রুয়ারির পরে কিন্তু সে আবার 2রা এপ্রিল কর্কট রাশিতে এসে দীর্ঘ সময়ের জন্য নিচস্থ হবে। তো সে কিন্তু 2রা এপ্রিল থেকে 7ই জুন অবধি নিচস্থ থাকবে। তাহলে জুন মাস অবধি আমরা মঙ্গলকে সেইভাবে পাচ্ছিই না। তাহলে মঙ্গল এখানে সাপোর্ট সেরকমভাবে দিতেই পারছে না। সব থেকে ভাইটাল সময় হবে 2রা এপ্রিল থেকে 7ই জুন, যেটাতে মঙ্গল পূর্ণরূপে নিচস্থ অবস্থাতে থাকবে। তাহলে মঙ্গল নিচস্থ মানে সমস্যার জায়গা তৈরি হবে। মানুষের বলতে পারেন মঙ্গল নিচস্থ মানে কি, এখানে একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে, আপনাদের এনার্জির অভাবে আপনারা প্রত্যেকেই ভুগবেন 2রা এপ্রিল থেকে 7ই জুন যে সময়টা। এখনও কিন্তু কিছুটা তারতম্য দেখা যাচ্ছে বর্তমান সময়তে, সেখানেও মঙ্গল নিচস্থ করে বক্রি হয়ে থাকার জন্য সেটাও কিন্তু প্রবলেমের জায়গা।
এবং কেতুর ক্ষেত্রে কি, কেতুও সেম, এখানে অবশ্যই রাহুর সাথে 18ই মে গোচর করবে। তাহলে কেতুও কিন্তু কন্যা রাশি নিচস্থ ঘর থেকে সে কিন্তু মোটামুটি বলতে পারেন কমফোর্ট জোন না হলেও কন্যা রাশির থেকে সিংহ রাশিতে কেতু কিন্তু কিছুটা পজিটিভ ফলাফল দিয়ে থাকে। নিচস্থ হয় কন্যা রাশিতে, সেই হিসাবে কিন্তু সূর্যের রাশিতে নিচস্থ হয় না, নেগেটিভ ফলাফল বলবো না কিন্তু পজিটিভও বলবো না, সেক্ষেত্রে একটা নিউট্রাল ফলাফল আমরা এই বছর কেতুর থেকে আশা করতে পারি। এবং রাহুর ক্ষেত্রেও তাই, রাহু যেহেতু মিন থেকে ধরে নিন কুম্ভতে চলে আসবে, এখানে নিচস্থ ঘর থেকে কিন্তু সে মিত্র ক্ষেত্রে চলে আসবে, সেক্ষেত্রেও রাহুর থেকেও আমরা একটা পজিটিভ ফলাফল এবারে আশা করতে পারি। তাহলে এই হচ্ছে আমাদের গোচর। এর ওপর ভিত্তি করে আমাদের বলতে পারেন জন্মকুষ্ঠির প্রত্যেকটা লগ্ন রাশি সাপেক্ষে বিবেচনা হবে যে কোন কোন লগ্ন বা কোন রাশি সাপেক্ষে কোন ঘরের ওপর দিয়ে রাহু, শনি, কেতু, বৃহস্পতি, মঙ্গল গোচর করছে, সেইটাই কিন্তু আমাদের বর্ষফল হিসাবে উঠে আসবে। পরিষ্কার করে বোঝাতে পেরেছি। এবার আমরা প্রত্যেকটা লগ্ন রাশি নিয়ে আলোচনাতে চলে আসব। সিংহ লগ্ন সিংহ রাশি সাপেক্ষে 2025-এর বর্ষফল বা 2025 কেমন যাবে সেটা যদি আমরা বিচার করি, অবশ্যই এখানেও অনেকগুলো বড় বড় রদবদল হতে চলেছে। প্রথমত হচ্ছে লগ্নে কেতু গোচরে আসবে, আপনাদের যাদের সিংহ লগ্ন আপনারা জানেন, এবং সপ্তমে রাহু গোচরে আসবে এবং সপ্তমপতি শনি অষ্টমে যাবে। তো সেই হিসাবে যদি আমরা দেখি সপ্তম ঘরের অধিপতি যখনই অষ্টমে যাবে তখন কিন্তু যারা সেকেন্ড ম্যারেজ করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু এটা খুব ভালো যোগ তৈরি করবে। কিন্তু যেহেতু রাহু সপ্তমে গোচরে আসবে, সেদিক থেকে অবশ্যই আপনাদেরকে খুব ভাবনা চিন্তা করে সেকেন্ড ম্যারেজের দিকে যেতে হবে। তার কারণ হচ্ছে কি, রাহু যখনই সপ্তমে থাকে তখন ভুল ভ্রান্তি করে, ভুলভাল সম্পর্কের সাথে জড়িয়ে পড়তে পারেন, সেখানে কিন্তু প্রবলেম দিতে পারে। একটা পজিটিভ জায়গা যে যারা আপনারা ধরুন বিবাহিত সম্পর্ক থেকে ডিভোর্স চাইছিলেন বা বিচ্ছেদ চাইছিলেন, সেই জায়গাটা কিন্তু শনির এই গোচর এবং লগ্নে কেতুর অবস্থান, যেহেতু যখনই লগ্নে কেতু আসবে তখনই কিন্তু আপনাদেরকে ডিট্যাচমেন্ট দেবে। আপনারা কিন্তু অনেকগুলো সমস্যার সমাধান খুব সহজে খুঁজে পাবেন কেতুর এই গোচরের জন্য। এবার যারা ধরুন দাম্পত্য সুখকে বাঁচাতে চাইছেন তাদের ক্ষেত্রেও অবশ্যই এই গোচরটা কিন্তু খুব একটা পজিটিভ নয়। বিশেষত আপনাদেরকে 29শে মার্চ থেকে 18ই মে অবধি যে সময়টা, যেটা আপনাদের অষ্টমে সপ্তমপতি এবং রাহুর একটা কানেকশন হবে, সেখানে আপনাদের এবং আপনার পার্টনারের দুটো ক্ষেত্রেই হেলথ ইস্যুর একটা জোরালো চান্সেস থাকছে। তো এই জায়গাটা আপনাদেরকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এবং রেমেডি ওয়াইজ যদি আমরা বলি, এই পার্টিকুলার সময়টাতে মার্চ, এপ্রিল, মে এই 3 মাস অবশ্যই আপনারা দক্ষিণাকালীর শরণাপন্ন হন। প্রত্যেক শনিবার আপনারা দক্ষিণাকালী মায়ের মন্দিরে যান, সেখানে গিয়ে আপনারা পুজো দিন এবং আপনার এবং আপনার পার্টনারের শুভত্ব কামনা করে আসুন। এটা কিন্তু ভীষণভাবে আপনাদেরকে হেল্প করবে, কেন শনি ভীষণ নেগেটিভ একটা গোচরে থাকবে। এবার যদি আপনার জন্মকুষ্ঠিতে জন্মকালীন শ্রাপিত দোষ থাকে তাহলে তার নেগেটিভ ফলাফল সবথেকে বেশি করে আপনারা পাবেন, এটাও একটা বিষয় হয়ে যাচ্ছে। কিন্তু সবথেকে বড় সমস্যার জায়গা আমার যেটা মনে হয়, আপনার নিজের এবং আপনার পার্টনার হেলথ ইস্যুর জায়গা কিন্তু জোরালো রকম থাকতে পারে 29শে মার্চ থেকে 18ই মের মধ্যে। এবার 18ই মের পরে যখনই রাহু রাশি পরিবর্তন করে এখানে চলে আসবে সপ্তমে, সেখানেও কিন্তু আপনাদের দাম্পত্য সুখের ক্ষেত্রে একটু প্রবলেমের জায়গা তৈরি করবে। কারণ রাহু এখানে দেখুন, রাহু এইরকম একটা গ্রহ যে ডিসস্যাটিসফ্যাকশানে ভোগায়। অতএব সপ্তম ঘরে যখনই রাহু অবস্থানে গোচরে আসবে তখন দাম্পত্য সুখের ক্ষেত্রে কিছু প্রবলেম হবে। কেন আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন না এই পার্টিকুলার সময়টাতে, কেন টোটাল 2025টাই রাহু এখানে থাকবে। তবে বৃহস্পতির গোচর হওয়ার পর বৃহস্পতির দৃষ্টি দিয়ে কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট কাটাবে, সেটা 15ই মের পর থেকে আপনারা পাবেন। তাহলে অবশ্যই আপনাদের দাম্পত্য সুখের ক্ষেত্রে যদি সেটাকে বাঁচিয়ে রাখতে চান, টিকে থাকতে চান, তাহলে 15ই মে অবধি সংঘর্ষটা আপনাদের থাকছে, সেখানে অবধি কিন্তু আপনারা দক্ষিণাকালী শরণাপন্ন হন, তার থেকে সাপোর্ট নিন। কেন মা দক্ষিণাকালীর কাছে যদি আপনারা যেতে পারেন তাহলে শনি রাহু দুটোরই প্রতিকার কিন্তু আপনাদের ক্ষেত্রে হয়ে যাবে। এবং যেহেতু আমি প্রথমেই বললাম লগ্নে কেতু গোচর করবে, কেতুর কাজই হচ্ছে আপনাদেরকে ডিট্যাচমেন্ট করানো। এবার দ্বিতীয় স্থানে এতদিন কেতু ছিল, আপনারা হয়তো এটাও দেখেছেন যে আপনাদের অনেক আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক নষ্ট হয়েছে, তো সেই জায়গাগুলো ধোঁয়াশাগুলো আস্তে আস্তে কেটে যাবে, সেখান থেকে প্রবলেমের জায়গাটাও অনেকটা সরে যাবে। তবে লগ্নে কেতুর গোচর আপনাদেরকে কিছু ক্ষেত্রে একাকিত্বে ভোগাতে পারে। যেহেতু আমি বলেই দিলাম যে সপ্তমে রাহু যখন অবস্থান করবে, অষ্টমে শনি যখন যাবে, সেখানে যদি আপনাদের বিবাহ বিচ্ছেদের একটা যোগ তৈরি করে বা ডিভোর্সের একটা যোগ তৈরি করে, সেখানে কিন্তু কোনো অংশে আপনাদেরকে কেতুর এই গোচর একাকিত্বে ভোগাতে পারে। এটাও কিন্তু একটা প্রবলেমের জায়গা। বাট বৃহস্পতির গোচরটাকে নিয়ে যদি আমরা আলোচনা করি, বৃহস্পতি কিন্তু অবশ্যই 4 ফেব্রুয়ারি অবধি যে বক্রি হয়ে আসে, তারপরে যখনই মার্গী হবে, অর্থাৎ ফেব্রুয়ারি থেকে ফেব্রুয়ারি 4 তারিখ থেকে যদি আমরা ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাসের 15 তারিখ অবধি দেখি, এখানে কিন্তু অবশ্যই খুব পজিটিভ কর্মপ্রাপ্তির যোগ বৃহস্পতির এই গোচর তৈরি করবে আপনাদের জন্য। এবং যারা ধরে নিন কর্ম পরিবর্তন করতে চাইছে না, সেখানেও কিন্তু বৃহস্পতি ভীষণভাবে সাপোর্ট দেবে আপনাদেরকে। এবং তার পরবর্তী গোচর যেটা 15ই মেতে বৃহস্পতি আপনাদের একাদশ স্থানে যাবে, সেখানেও কিন্তু আপনাদেরকে পজিটিভ পদোন্নতির যোগ কিন্তু দিয়ে দেবে। এবং 100% একাদশে গোচর করাকালীন আপনাদের ইচ্ছা পূরণ, শখ পূরণের জায়গা কিন্তু বৃহস্পতি গোচর এসে তৈরি করবে। এবং সেখান থেকে নবম দৃষ্টি যেহেতু রাহুর ওপর পড়বে, দাম্পত্য সুখের ক্ষেত্রে অতটা নেগেটিভ ইম্প্যাক্ট তারপর থেকে পড়বে না। অতএব 15ই মে অবধি বারংবার বলছি, আপনাদের কিন্তু দাম্পত্য সুখ বলুন, নিজের হেলথ ওয়াইজ বলুন, আপনাদেরকে টিকে থাকতে হবে। এবং পায়ে চোটাঘাত খেতে পারেন যাদের ধরুন আর্থারাইটিসের রোগ বা এরকম ধরনের পুরনো ব্যথা বাঁধানোর রোগ আছে, অষ্টমে শনি গিয়ে কিন্তু সেই জায়গাটাকে আবার তৈরি করবে। এবং যাদের ধরুন সিংহ রাশি, তাদের ঢাইয়া শুরু হচ্ছে, তা আমি বারংবার বলবো আপনারা লগ্নটাকে প্রাধান্য দিন, কেন লগ্ন সাপেক্ষে ফলাফলটা আলোচনা হচ্ছে, রাশি সাপেক্ষে কিন্তু আলোচনা হচ্ছে না। রাশি সাপেক্ষে সাড়ে সাতি ও ঢাইয়া নিয়ে আলাদা ভিডিও আসবে। এখন বিষয় হচ্ছে কি, আপনাদেরকে হেলথ ওয়াইজ সব থেকে বেশি করে পজিটিভ থাকতে হবে। পায়ে চোট আঘাত লাগার চান্সেরও কিন্তু এই অষ্টমে গোচরে তৈরি হতে পারে, অ্যাক্সিডেন্টাল যোগগুলোও কিন্তু তৈরি করতে পারে 29শে মার্চ থেকে 18ই মের মধ্যে। এবার তারপরে যে গোচরটা আসবে সেটা অবশ্যই মঙ্গলের গোচর। কেন সিংহ লগ্ন সিংহ রাশির সাপেক্ষে চতুর্থ এবং নবম ঘরের অধিপতি হয় মঙ্গল। তো মঙ্গল খুব গুরুত্বপূর্ণ, কেন আপনাদের গৃহসুখ, আপনাদের মাতৃসুখ এবং আপনাদের ভাগ্যের সাপোর্টের অধিপতি হচ্ছে মঙ্গল। সেও কিন্তু বর্তমান সময়তে পীড়িত অবস্থাতে আছে। কবে অবধি থাকবে? 7ই জুন অবধি থাকবে, সেটাও আপনারা প্রত্যেকে জানেন। তাহলে সেই হিসাবেও আপনাদেরকে আপনাদের মায়ের হেলথ নিয়েও কিন্তু একটু সমস্যাগ্রস্ত হতে হতে পারে, বা যারা ধরুন বাড়ি করতে চাইছেন, জায়গা কিনেছেন, জায়গা জমি সংক্রান্ত সমস্যাতেও কিন্তু আপনাদের অযথা অর্থ ব্যয় হতে পারে। তো অবশ্যই আপনাদেরকে জায়গা জমি যারা কিনছেন বা যারা বাড়ি করছেন বা যারা ধরুন ফ্ল্যাট কিনছেন, অবশ্যই পেপারপত্র 100-এ 100% একদম দেখে তারপরেই কিনুন, সেটাই আপনাদের জন্য শ্রেয় হবে, না হলে কিন্তু আপনারা প্রতারিত হতে পারেন। এটাও একটা সমস্যার জায়গা। এবং দ্বিতীয়ত হচ্ছে কি, যেহেতু লগ্নে কেতু, সেখানেও আপনাদের কোর্ট কেস কাচারিতে যাওয়ার একটা যোগ তৈরি করে দেবে কেতুর গোচর। তাহলে যেখানে আপনারা ভুল যদি জিনিস কিনে ফেলেন তাহলে সেটাও প্রবলেমের জায়গা হবে। তো কেতুর গোচরের পরে আমি এটাও আপনাদেরকে বলবো, 18ই মেতে লগ্নে কেতু গোচরের পরে আপনারা যদি সম্ভব হয় অবশ্যই আপনাদের বাড়ির আশেপাশে যদি কোথাও কোর্ট থাকে বা দূরেও যদি কোথাও থাকে, সেখানে গিয়ে জাস্ট এমনি ঘুরে আসুন বা 10 টাকা নিজের নামে একটা স্ট্যাম্প পেপার কিনে নিয়ে আসুন, তাহলেও আপনাদের কোর্ট গোড়া হয়ে যাবে। সেক্ষেত্রে নেগেটিভ ইম্প্যাক্টটা কিছুটা কেটে যাবে। এইটা হচ্ছে কিন্তু আপনাদেরকে কিছুটা রক্ষা করবে। এবং মায়ের হেলথ নিয়ে যদি আপনারা 2025-এর শুরু থেকেই বলবো, তবুও আমি আলাদা করে বলছি, 2রা এপ্রিল থেকে এখানে 7ই জুনের মধ্যে আপনাদের মায়ের হেলথ নিয়েও কিন্তু সমস্যার জায়গাটা জোরালো থাকবে। আর এই সময়টাতে পার্টিকুলারলি কোনো বাড়ি গাড়ি রিলেটেড কোনো বড়সড় সিদ্ধান্ত নিতেও আপনাদেরকে বারংবার করে বারণ করে দিচ্ছি। তো এই সময়টাও কিন্তু আপনাদেরকে সাবধানে থাকতে হবে। এবং প্রথম দিকে যদি আপনাদের ক্ষেত্রেও সম্ভব হয়, যেহেতু ধরুন পার্টিকুলারলি দ্বাদশে এইখানে মঙ্গল নিচস্থ থাকবে, আপনাদের একদম প্রপারলি 2রা এপ্রিল থেকে 7ই জুন এই পার্টিকুলার সময়টাতে আপনারা যে কোনো হসপিটালে গিয়ে আপনাদের যে কোনো সিম্পল চেক আপ করিয়ে আসতে পারেন বা যে কোনো টেস্ট করিয়ে আসতে পারেন, সেটা কিন্তু আপনাদের জন্য দরকার। কারণ এই সময়টাতে হসপিটাল খাতে খরচ হওয়ার যোগ তৈরি হচ্ছে। তো সেই দিক থেকে আপনারা যদি টুকটাক এই ছোটোখাটো যোগের মাধ্যমে এটাকে কাটিয়ে দিতে পারেন, সেটা আপনাদের জন্য কিন্তু বেটার হবে। যে কোনো টেস্ট আপনারা করিয়ে আসতে পারেন, সেটা আপনাদের জন্য ভালো হবে। তো 7ই জুনের পর থেকে আমি বলবো জায়গাটা যথেষ্ট ভালো, কেন ভাগ্যের সাপোর্টও পাবেন। তো 7ই জুন অবধি কিছু ক্ষেত্রে বলেছি লগ্নে কেতুর জন্য একাকিত্ব ফিলের জায়গাটাও থাকছে। তো 7ই জুনের পর থেকে আস্তে আস্তে কিন্তু June, July, August, September, October, November, December এই সময়টা আপনাদের জন্য যথেষ্ট ভালো হবে। তার পরবর্তীতে 2026-এ তো অবশ্যই সেদিক থেকে বৃহস্পতির গোচর আপনাদেরকে আরও পজিটিভ ফলাফল দিয়ে দেবে। তো এখন বিষয় হয়ে যাচ্ছে কি, সিংহ লগ্ন সিংহ রাশির জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা দক্ষিণাকালীর মন্দিরে যান এবং যেই যেই পার্টিকুলারলি বিষয়গুলো বলেছি সেই জায়গাগুলোকে লক্ষ্য করুন এবং সূর্য প্রণাম করুন আপনারা রেগুলার, কেন আপনাদের হেলথ ইস্যু আসতে পারে। এবং শনির জন্য দক্ষিণাকালীর মন্দিরের কথাটাও বলে দিয়েছি। তো এই ছিল আমাদের সিংহ লগ্ন সিংহ রাশি সাপেক্ষে 2025-এর বর্ষফল। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে কন্যা লগ্ন কন্যা রাশি নিয়ে।